আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, বিশেষ করে কাতার প্রবাসী ভাইয়েরা। তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে যখন QVC করতে যান, হ্যাঁ, কাতারের বিষয়ে QVC করতে যান, তখন আপনাদের মেয়াদ অনেক সময় 25 দিন 26 দিন বাকি থাকে ভিসার মেয়াদ। হ্যাঁ, তখন আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাই, তা মেডিকেল সম্পূর্ণ করে কি আমি যেতে পারবো এই সময়ের ভিতরে? এটা কোনো চিন্তার কোনো কারণ নাই যে আপনি এই 25 দিন 26 দিন যখন বাকি আছে, আপনি যখন মেডিকেল যাবেন, ইন হবেন, যখন আপনি মেডিকেল দিয়ে ফেলবেন, অটোমেটিকলি আপনার ভিসার মেয়াদটা বেড়ে যাবে ভাই, অটোমেটিকলি বেড়ে যাবে। এটা নিয়ে আপনি কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। আর অনেকে আবার প্রশ্ন করছেন যে ভিসার মেয়াদ মনে করেন যে মাত্র 2 দিন বাকি আছে, আমার ফ্লাইট পড়ছে, মেন পাওয়ার সম্পূর্ণ করে ফেলছেন, মেডিকেল করে ফেলছেন, অনলি 2 দিন বা একদিন বাকি আছে আপনার ফ্লাইট পড়ছে কাতারের উদ্দেশ্যে, তখনও আপনারা মনে করেন যে অনেক চিন্তায় পড়ে যান, যে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি কি এই কাতার যেতে পারবো, মাত্র একদিন 2 দিন মেয়াদ বাকি আছে, আমাকে টিকিট দিচ্ছে। যে আপনাদের কোনো সমস্যা নাই, আপনারা সুন্দরভাবে কাতারে প্রবেশ করতে পারেন। 1 ঘন্টা আগে ইন হলেও আপনি প্রবেশ করতে পারবেন কাতার ইমিগ্রেশনে। আশা করি বুঝতে পারবেন। ভিডিওটা শেয়ার করে আর অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, জানার সুযোগ করে দিবেন। ভালো লাগলে আমাকে ফলো করে পাশে থাকবেন। তারপরে আবার মনে করেন যে অনেকে অনেকে বলতেছেন, চিন্তা থাকেন যে একদিনের মেয়াদ যে বাকি আছে ভিসার মেয়াদ, আপনার ফ্লাইটটা পড়ছে, পড়ার পরে এখন কাতারে আসলে কি হবে? বাংলাদেশ ইমিগ্রেশন তো ক্রস করবেনই, এবং কাতার ইমিগ্রেশন যখন আপনি ইন হবেন, 1 ঘন্টা আগে হোক 10 মিনিট আগে হোক, আমি আপনাকে বোঝানোর জন্য বললাম, তো সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি আপনার মেয়াদটা 3 মাস বেড়ে যায়, 3 মাস পর্যন্ত টাইম থাকে, ঠিক আছে। তারপরে এখন নতুন যে আইন, 1 মাসের ভিতরে আইডি করতে হয়, এটা কোম্পানি ওই 1 মাসের ভিতরে আপনারা যারা আসবেন নতুন, 1 মাসের ভিতরে যাতে আপনাদের আইডি হয়ে যায় সে সম্পর্কে একটু খেয়াল করবেন। কোম্পানির সমস্যা হবে, কোম্পানির এটা পরবর্তীতে ভিসার আগে থাকলে সমস্যা হবে এবং তার কোনো অনেক ধরনের বড় অঙ্কের ফাইন আসবে, ঠিক আছে। এটা তো অলরেডি বলে দিয়েছে, ঘোষণা দিয়েছে 10,000 রিয়াল ফাইন আসবে কোম্পানির। তো বাকিটা আছে কোম্পানির দায়িত্ব, কোম্পানি না করে কোম্পানির ফাইন আসবে, এটা কিন্তু আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই। সেক্ষেত্রে ভাই আমার আইডি হচ্ছে না, 1 মাস হয়ে গেছে বা কী আসে বিষয়, বা 1.5 মাস হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার সমস্যা নাই, কোম্পানির সমস্যা হবে। হ্যাঁ, আপনি অন্য জায়গায়ও জব করতে হবে, এটা মিনিস্ট্রি অফিস যখন যাবেন বিস্তারিত খুলে বলবেন, সেখান থেকে আপনাকে টাইম দিয়ে দেবে, আপনি চেঞ্জ হওয়ার জন্য কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। তা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন আরেকজনকে বোঝানোর জন্য শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন, এবং কি ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাতার সম্পর্কে যে কোনো বিস্তারিত জানার জন্য আপনারা কমেন্ট করুন, প্রতিটা কমেন্টের আনসার আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।